বুলা মন মন রে আমার, মায়ায় ভরা এই সংসারে। শ্রাবণ কামাহিনা পবন করে সুর সুরে, শ্রাবণ কামাহিনা।
সুর না তো সুর।
দেখ আপনি ও অঙ্কে জান কে কাহান আহা তোমারে তোমারে খালি বার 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 টাই না লইবে।
আর
হ্যাঁ, আমার লঙ্গন থাকা হারো না। হ্যাঁ চলো, আর আগে যান লাগছাল মানুষ আই. হ্যাঁ, গাহান কীর্তন গায়ে লাইবেনছে, টিয়া পয়সা সব উঠিয়ে নিয়ে যাইব গা। হ্যাঁ, তোমার খালি খালি পাশে পড়ো, খালি পাশে পড়ো। তাহলে আহ আহে নাকি, আহে নাকি, বারে বারে টান জন্য একেবারে কইছি দিকে মুখটা কেমন করে রাখছে, হাসি খুশি নাই এক মুখের মধ্যে।
কাঁঠালটা খান নয়, খিদা লাগছে,
ধর তোমার খালি খাওয়া, খালি খাওয়া, আ খাই কোন হানের তুমি খাও না, খাইয়া না বেচছে। হ্যাঁ, তখন যে এনে খাই লেবে কাটল মেলায় যে কি খাইবে, ওই যে মুড়ি, এই যে কাটল হেনে যে ভাঙ্গে আমার দুজন হয়ে খাওনি।
খিদা লাগছে।
আবার আমরা তো জানি সমান সমান করে ভাগ করে খাই, তোমার তার কিছু এখন এই এই কম থেকে খাই না নাকি?
হ্যাঁ চলো।
হ্যাঁ চলে, চলে।
ও দাদা,
হ্যাঁ
হারমোনিয়াম ধরে কই যান?
আরে দাদা, আমি যাবো ওই কামাখ্যা মেলায়, বুঝছেন?
কামাখ্যা কামাখ্যা ওই যে,
হ্যাঁ, ওই আমসির মধ্যে যে কামাখ্যা মেলা হয়, ওই গুয়াহাটি, গুয়াহাটি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, আপনার কাছে তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হারমোনি।
এটা কি? এটা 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 কি করবেন?
ওনে যামু, যাই আমরা বইহুম, বইহা আসন দিমু, ওরে গাহান কীর্তন গামু, গাহান গাই।
হ্যাঁ, ও আপনার গান গান। আচ্ছা আচ্ছা, বাহ। এই যে এটা, এটা কি? এটা
এই যে, এই যে দেখেন, আসলে তে এই যেটা দেন না, এটা দে আমরা যা খাই, আমরা দুজনে মাইবা খাই, আবার আমরা বিরাট, হ্যাঁ, একজনের প্রতি একজনের বিরাট ভালোবাসা, তাই আমি ওরে কোনো কিছু কম থেকে খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা নয় বুঝলাম, এটা নয় না রইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এই যেটা যেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে না, ওই যে মেলায় খেলে যাইবেন, যদি বউ আরে জায়গা এনেকে বান্ধে রয়েছি, যদি কোনো মুখে ঘুরবার সুরবার যাইবার যদি মন ধরে, তাহলে ওই যে হুতাই বেছে দেখেন নাই, এই যে কত হুতাই বেছিয়ে থুইছি, হ্যাঁ, এইটা দিয়া ছাড়ি দিমু, পরে এই কত দূর দূর পর্যন্ত যাবো গা, যাই পরে মেলা সেলা ঘুরে সুরে আইবো, পরে যে সব ঘুরা সুরে হয়ে যাবো গা, লাহে লাহে টাইনা গইছে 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 ভূগোল মুখে আহুম, তাহলে আবার পরে বউ আই পড়লো।
এই যে এটা আবার কি? এটা এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরবো। কয় কি কি বুদ্ধি!
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা নয় বুঝলাম, এ কথা নয় বুঝলাম। এখন ধরে এই হুতার মধ্যে যদি ভেজাল নাই গিয়া যদি অন্য মানুষের বউ যদি কোমরে বাঁধতে দেয় তখন হাই হাই কয় কি রে, তাও বলে একটা বউ আইব।
হ্যাঁ, তা তো একটা বউ আইলো। আমার বউর দরকার কি
আমরা তো আচ্ছা একটা যদি গান শোনাই দেন।
গাহান আর নেবে তো জান না গো,
কে
আমি বালিশ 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 না গো, হুয়া হুয়া গান গাও।
কিরম শিল্পী বালিশ দিয়া গান গায়, আমি তো জীবন শুনি নাই।
হ্যাঁ আমি এমনি গাই।
হেই মশাই, একটা কথা বলেন নাকি, বালিশ দিয়া পরে গান গায়?
হ্যাঁ
আমি এত বড় বড় শিল্পীর গান শুনলাম, কিন্তু বালিশ দিয়া গান এটা আবার কিরকম?
ওরা খারা
স্পিকার গায় মানুষের, স্পিকার লাগে, মাইক লাগে, সাউন্ড সেট লাগে,
ওরা খারা গায়ক,
ওরা খাড়া গায়ক।
আমি হুয়া হুয়া গায়ক।
হ্যাঁ রে, এটা আবার কি শুনন লাগছিল।
ফাইন গান, ফাইন গান। তাহলে আপনি বেতে চান লাগবো, বালি সারে তো উপায় তার দেখি নে, বেতন নিয়ে লাগবো, বেতন নিয়ে সমাধান টমাধান
আচ্ছা, বালিশ ছাড়ার উপায় নাই,
চলো ডেরে যাবেন সেগা।
করেন লাগবো, তারপরে হ্যাঁ আমি গান গাবো না।
একটা গান শুনায় যান।
কি কয়, চলো ডেরে যাবেন সেগা।
ওই দেরি হয়ে যাবেন সেগা আপনার।
না না, একটা আপনি একটা ই ধরি, একটা পায়ে ধরি, আমার একটা গান শুনায় যান, একটা গান শুনায় যান।
কি বিপদে পড়লাম গো, কি কয় একটা গান বলে শুনাই না গো।
শুনিয়ে তাড়াতাড়ি চলো, গান একটা শুনিয়ে চলো।
হ্যাঁ তাহলে কল তুমি সুর ধরবো, আমি খালি বাজাবো।
আমি সুর ধরার না, তুমি ধরো, তুমি সুন্দর করে ইয়ে করো।
হ্যাঁ কি বেজাল বাজাইছে এখন, কোন মধ্যে গেল
দাদা না ভালো, একটা গান শোনায় দেয়, একটা গান।
শোনাও শোনাও,
আমরা দেখেন, আমরা এই যে অত বড় হয়েছে, আমরা kamakhya যাবে না, গান শোনাবে দাদা না, দাদা না ভালো, আপনি পায়ে ধরি একটা গান একটা শোনায় যান, একটা গান শোনায় যান।
গান শোনা পারে নাই না। হ্যাঁ তা কি করুম,
গান গায়ে শুনিয়ে দাও।
শুনিয়ে দিব না? কোনটা শোনামু?
হ্যাঁ শুনিয়ে দাও, তোমার ইচ্ছা মতো।
ওই যে তুমি একদিন দুঃখ মেরে গাইছিলে, ওইটা শুনিয়ে দেই।
ওই বইটা শুনিয়ে দাও। হ্যাঁ শুনিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, তে
হ্যাঁ তাহলে কাঁঠালটা কাঁঠালটা নামান। এটা এখান
এত বড় ওজন কেটে,
ওজন আছে, ওজন আছে, বড় দিকে আনছি বুঝছেন। দুজনে খামু, দুজনে খামু যেন।
ও এটা হায় হায়, এত বড় কাঠল নিয়ে আইছেন না, দুজনে দুজনে খাই পারবেন এটা।
হ্যাঁ বাড়ি আছে।
আচ্ছা, একটা গান গান, ভালো করে গাইবেন, ভালো করে গাইবেন, পয়সা দিমু।
হ্যাঁ আচ্ছা পয়সা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, পয়সা দিমু।
আমি পয়সা দিলেই ধর না, এখন বিছনা ছাড়াই গান, পয়সা যখন দিবেন তো বিছনা ছাড়াই গান লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গান, আচ্ছা গান।
আগে পয়সা নিয়ে নাও, তারপরে গান শোনাও।
হ্যাঁ নিয়ে নই, বুদ্ধিটা খারাপ তো নাই, যদি আবার পরে না দেয় তেল পর তো এমনি আমি গান এমনি গেল।
হ্যাঁ নিয়ে নাও আগে, তারপরে গান শোনাও। হ্যাঁ নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
হেই মশাই, আপনারা কি ফুসুর ফুসুর দিছেন?
হ্যাঁ পয়সা যখন দিবেন তাহলে দেন না গান।
আর আপনি গান গান যদি পয়সা নাও দেয়, আমি যে গড়িয়ে দিয়ে দেবো আপনি, তাও
না
না আমরা
গান
না না, আমরা মেশের বস্তু নেই না।
না না আমরা মানুষের বস্তু নাই না গো, আমরা পয়সা পয়সা নেই।
হ্যাঁ আমরা পয়সা নেই, বস্তু নেই না।
পয়সা।
হ্যাঁ পয়সা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাও গান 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 নেবো।
গামো, আগে পয়সা নিয়ে নই
তো আগে নিয়ে নাও।
এই যে গান একটু মন্দ হলে কিন্তু আবার ঘুরিয়ে দিয়েন। কত গান গাইবেন?
না, আমার কত খুরসা নাই, 100 টাকার গানই গান লাগবো।
100 টাকা গাইবেন না, যদি মন্দ হয় তাহলে আবার ঘুরিয়ে দেন নেবো কিন্তু।
আমরা ঘুরে দেই না, ঘুরে দেই না, 100 টাকার গান গামো।
আচ্ছা তাহলে 100 টাকার গান, 100 ভালো করে গাইবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভালো করে গামো, সুন্দর আছে।
হ্যাঁ বস্তু রাখি, খুব সুন্দর বস্তু নিয়ে এসেছেন।
ও ডাইকেন না, ডাইকেন না, ওটা এই বাতাস ডাইকে থিছি।
হ্যাঁ
আচ্ছা তাহলে কল সেই গানটা গামো, তুমি সুর ধরে আমার লগে কাঁঠালটা দেখে রেখো কল।
হ্যাঁ হ্যাঁ এই তো গান গান না মনে হচ্ছে, কাটল নিয়ে যাবেন সেটা।
না না, দেখছি আর কি, রাখছি আর কি, দেখে গন্ধ বাড়িছে তো ওটা আমার।
হ্যাঁ দেখেন যাম না কল।
না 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 দাদা, পয়সা দি নাই, দেখলাম আর কি, দেখলাম না, খাইটা খাবো না আমি, দেখছি।
হ্যাঁ পয়সা দিছেন? হ্যাঁ কি আখাই মানুষ খানা নিহি বেতে গন্ধ পাকা দানছি তো বাসনা বাড়িব না।
না না, গন্ধ বাড়িছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আমার কার মানে কল যারা ধপর ধপর নিছে।
অন কও গান গাও, কাটল নেন রাখছি।
বুলা মন মন রে আমার, মায়ায় ভরা এই সংসারে, মায়ায় ভরা এই সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে।
আরে
দেখছেন দেখছেন, আমি যে বিচ্ছেদ গান গাই, বুঝছেন,
ভাই যে গান শুনাইছে
আমি যে বিচ্ছেদ গান গাই রে, দেখছেন, ওই যে নাকি তো কইছিলাম আমি রাস্তায় গান গাই না, বুঝছেন, আমি দেখতে যাই গান গাই, অনেক যে আপনি কানতে কানতে অস্থির হয়ে গেছেন গা।
যান যান যান, এত বড় কাঁঠালটা।
এই পাকা আছে, ফালায় না কোন, ফালাইলে কোন গইলে যাবো গা।
হ্যাঁ কাঁঠালটা যান না এটা মেলায় যান যান, আপনারা মানে দারুণ গাইছেন।
খাইবার মন ধরছে, তা আমার নাকি মেলাই ছিল না, ভাঙ্গে খাওনি। হ্যাঁ হ্যাঁ, লোক দেখছি রে, মা খাইতে লোক দেখিনি না, কাঠলটা থুয়ে গান গাইবার এটা খাইলে না, খাইতে লোক বাসনা হুঙ্গে রেখে দি,
যান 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 আল্লাহ যান। দেখছ এরা বলে গায়ক, কি পাল্লা যে পড়লাম, আমার বেকার 100টা টেহা বেকার জ্বলে গেছে। গানের ছুটে আমি দুই কান বন্ধ করে রাখে কুল পাই না। শিল্পী, বাপরে বাপ, জামাই বউ দুইজন আয় পড়ছে, kamakhya যাইব গান গাইব, সর্বনাশ, আমি আর নাই যাই।
খালি টানে টানে আনন্দ লাগে। চলো আই পড়ছি, আর একটু দূর আছে।
ও দাদা কই যা?
হ্যাঁ হ্যাঁ রে দাদা, আমি যাইবেন একটু kamakhya মেলায়, বুঝছেন, আনছি নাকছে kamakhya mela না হন, ওই kamakhya মেলায় যাইবেন, বছর বছর যাই তো।
kamakhya. হ্যাঁ হ্যাঁ, এই যে হারমোনি, এই যে কি কি জানি দেখা যায়, তোমরা গায়ক নাকি?
আসলে তো আমরা গায়ক গায়ক, হ্যাঁ ওটা যায় গাহান সাহান গাই।
দাদা না ভালো একটা গান শোনা, আমার গান শোনার খুব শখ।
হ্যাঁ হ্যাঁ
আমসি মেলার যারা সাধু সন্ন্যাসী এরা বলে খুব গান গায়, খুব ভালো গান গায়।
হ্যাঁ, ভালো গাহানি তো জানি। হ্যাঁ হ্যাঁ
গান গাও একটা গান, একটা গান।
জিগাও পয়সা দিব নি, জিগাও পয়সা দিব নাকি?
হ্যাঁ, পয়সা দিবেন না?
হ্যাঁ গানটা শুনে লই, ভালো হইলে 100 কে 500 দিমু, গানটা শুনে লই।
না, আগে পয়সা দেন নাকি? আগে পয়সা দেন,
হ্যাঁ, আগে পয়সা দেন নন, হ্যাঁ, তারপর আমরা গান গাবো।
হাই রে, তুমি পয়সা তো দিমু।
আগে পয়সা দেন।
না, আমরা পয়সা না নিয়ে গান গাই না। হ্যাঁ বুঝছেন, আমাকে গাহানের দাম আছে, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, কত? 50 টাকার গান গাইবা?
না, 50 টাকার গান গাই না, 100 তলে গাহান আছে নাকি এখন?
100, ঠিক আছে 100 দিমু, কিন্তু গানটা ভালো ভালো গান।
হ্যাঁ হ্যাঁ, গান তো যে গাহান গামু, হায় রে গাহান, অঙ্কে দেন কে আমার পকেটে দেন না।
এই
হ্যাঁ হ্যাঁ, লগর থাকলে কি হয়েছে?
আচ্ছা হইব, হ্যাঁ তো লগেরই না। আচ্ছা
কাঁঠালটা নামান নামান, ওই এমনি করে নেছেন কে কাঁঠালটা? হ্যাঁ, জায়গা আছে ভাড়া দেন না করলে গলি যাবো গা।
আরে হইব, কাটল কাটল। আচ্ছা হইব, গান গান গাও।
গাই একটা তাহলে এই ওখানকার যে এই যে সময়টার, এই সময়ের একটা গান গাই লাই।
হ্যাঁ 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 হ্যাঁ, গান গাও গান গাও গান গাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাজাই আমার লগে লগে সুর ধরে।
হ্যাঁ,
শ্রাবণ কামাহিনা পবন করে সুর সুরে, শ্রাবণ কামাহিনা।
সুর না তো সুর।
দেখ আপনি ও অঙ্কে জান কে কাহান
আর বাব উঠছে, বাবের সোম আবার কি?
বাবুর সে তা অঙ্কে জান কে বাবুর সে।
বাবের সোম বেটার বেটি ঠিক পাওয়া যায় না তো।
আচ্ছা
ধরলি হইলো
কি মাগনা মানছি নাকি? এই মশাই আপনি কেন? আরে তো তুমি তুমি দেখো, আপনি পাঁচ দেখেন, দেখেন আবার কাটলে পাড়া দিবেন।
সুতা আমার কাছে দাও।
না না আপনার টানাটানি করবেন কে? আমি হুতা বান্ধা দিছি শোন তে গান তো এলেই তাহলে দে না, আপনি খালি সুরটা দিলেন, তালটা উঠছে, অমনি আপনি 10,000 করবেন।
এই কি গান হইলো?
আমার তুই আমার বোন হ্যাঁ তা আমার নাকি আমার নাকি 10,000 হেরেন না, আমার বোন নাকি 10,000 করতেন কে?
তে বাবুরলে তো ধরনই লাগবো। আরে বাবের বেটা বেডি ঠিক ঠিক পাওয়া যায়, আমার দুঃখে ফাইটে দেবেন তো বুক।
বেড়ার বেডি ঠিক পাওয়া যায় না, বুক বুক ফাইটে যাবেন সে বুক আমার খুলে গেছে কেন বুক না।
এই 50 টাকা, 50 টাকা ঘুরাও।
আমি ওই 100 টাকা আগে করে নিছি, 100 টাকা তাহলে আমি গান গাই না, একটা গান 100 টাকা। ওর আজকাল 50 টাকা গান পাওয়া যায়।
কি তালে বললাম রে।
হ্যাঁ দেন এই কাটলটা উঠিয়ে দেন মশাই।
চলো ওই যে কাঁঠালটা উঠে বের করো।
ও ধরো কাটল
ওই অঙ্কি কে অঙ্কি এন দেখেন আপনি খালি কি মানুষ
হ্যাঁ ধরো কাটলটা।
এই দেন ও সভ্য লোক জানি কোনো,
কি গান গাইলো, একটা গান যা তুইল নাকি? কোন খেচ্ছিরে মানুষ আইছে, আবার কই মন্দিরে যাবো, ফালতু মানুষ।
তাহলে ও সভ্য লোক খাচ্ছর লোক জানি কোন কাজ গান হুন বাড়াইছে।
হ্যাঁ এটা কি করছ? হ্যাঁ কি করছ? হ্যাঁ কি করছ? খাচ্ছি রে কর।
তুমি কাঁঠাল ভালো কে?
অসভ্য মানুষ জানি কোন না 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 কামাতে কাটল দেওয়া দিতে।
যে গান গাইছ তুই মারবো দৌড়, আবার গাইলাতে গাইলাতে যা।
তোমার সাথে গানই শুনছো কেন নিকে?
100 টাকা দিছি, 100 টাকা দিছি এই গানে 100 টাকা।
তুমি তো কইছিলা গান শুনাবে নিকে।
হ্যাঁ গান শুনাবেন
কাঁঠাল উঠে দাও।
100 টাকা গান বলে এটা। যা।
কাটল দেওয়া দিতে তাহলে অসভ্য মানুষ জানি কোন জীবনে নাকি দিন কোনোদিন খাট দেখে নাই। তাহলে আখাইকার গোষ্ঠী আখাইকার দল, তাহলে অসভ্য লোক হাজির জানি কোন কেন কেন উঠে যাও তুমি তামনে দাও, খালি চাই আছে তামনে দাও, কাটলটা উঠে যায় রে
ওই বাবু চলো, ধরো বাড়ি কাটলাম আমি কেমনে একলা উঠামু?
কাকে শুনতে বাড়ি ডাকলে খায় রে
মাই ফের খাই দুজনে।
জোরে করে চুষু কে মাথা মাথা কাটা কিতে।
ওঠো ওঠো।
এটা আমার বাজে দাও এই যে, হ্যাঁ এটা যেটা করো না করো এটা কোন এই এনে ই করে রাখবা। হ্যাঁ তো আবার মেলা যায় করলা তুমি আড়াইও না।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, ডেরে গেছে।
হ্যাঁ চালা চালিয়া চালিয়া।